নির্বাচনকে ঘিরে বা নির্বাচনের আগে পরে যে সমস্ত জুলুম, সহিংসতা, দখলদারিত্ব, মাস্তানি, অন্যায় আচরণ যা কিছু এই সমাজে হয়, যেগুলো দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। আর যাই হোক, আমি কোনো দলের প্রতি আনুগত্য আমার থাকতে পারে, এমনকি কোনো ইসলামিক দলের প্রতি আনুগত্য থাকতে পারে, কিন্তু আমি এমন কিছু করব না যেটা আমার আল্লাহ এবং তার রাসূল নিষেধ করেছেন। যদি সেটা দিনের খাতিরেও করি আমি, তারপরে সেটা আমার গুনাহের কারণ হবে। নির্বাচনকে ঘিরে সারা দেশের প্রত্যেকটা মানুষ এক ধরনের কৌতূহল, এক ধরনের আশঙ্কা, এক ধরনের ভয়, এসব কিছুর মিশেলে আমাদের মনে মস্তিষ্কে এখন শুধুই আমাদের দেশের জাতীয় নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে আমাদের যত কৌতূহল, আমাদের যত আশা আশঙ্কার জায়গা আছে, এই সব বিষয়গুলোকে সামনে রেখে একজন মুসলিম হিসাবে আমাদের এবং আমাদের নেতাদের উভয় শ্রেণীর মানুষের জন্য বেশ কিছু করণীয় আছে, আছে আমাদের নেবার মতো, গ্রহণ করবার মতো বেশ কিছু পদক্ষেপ। আমরা এর আগেও আপনাদেরকে স্মরণ করিয়েছিলাম, নির্বাচনের এই সময়টাতে সাধারণ মানুষ এবং আমাদের নেতৃবৃন্দ, এই উভয় শ্রেণীর মানুষের জন্য আল্লাহর তরফ থেকে বহুত বড় একটা পরীক্ষার সময়। এই পরীক্ষাটা হলো আমানত রক্ষার পরীক্ষা। সাধারণ মানুষ হিসাবে আমরা আমাদের প্রতি অর্পিত আমানত কতটা রক্ষা করতে পারছি, আর আমাদেরকে যারা শাসন করতে বা আমাদের যারা দায়িত্বভার গ্রহণ করতে উৎসুক, ইচ্ছুক, তারা আল্লাহর দেওয়া আমানতকে রক্ষা করবার জন্য কতটা প্রস্তুত। এই পরীক্ষা দেওয়ার সময় হলো আমাদের জন্য এই সময়টা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ নির্দেশ করছেন তোমাদেরকে, এই তোমাদের মধ্যে ভোটারও আছেন, প্রার্থীও আছেন, দলের কর্মীও আছেন, সাধারণ মানুষও আছেন। আল্লাহ তাআলা সর্বস্তরের মুসলমানদেরকে লক্ষ্য করে বলছেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে অর্ডার করছেন, আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ করছেন যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তিনি নির্দেশ করছেন আন্তু আব্দুল আমানাতে ইলা আহলিহা, আমানত যথাস্থানে যেন পৌঁছে দেয়া হয়। তোমরা আমানত যথাস্থানে পৌঁছে দাও, এই মর্মে আল্লাহ তোমাদেরকে নির্দেশ করেছেন। আমানতকে অপাত্রে পৌঁছে দিবে না। নির্বাচন এবং ভোটের এই রাজনীতিকে ঘিরে সর্বস্তরের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের শঙ্কা, আশা এবং বিশেষ করে দেশকে ঘিরে এক ধরনের অজানা কৌতূহল, বিশাল বড় একটা আকাঙ্ক্ষার জায়গায় তৈরি হয়েছে। বিশেষ করে নতুন পরিস্থিতিতে, নতুন পরিবেশে, পট পরিবর্তনের ভিত্তিতে প্রত্যেকটা মানুষ আমরা অনুভব করি এই দেশটা যে জায়গায় থাকার কথা ছিল তার চাইতে অনেক নিচে অবস্থান করছে সব দিক থেকে। অর্থনীতি বলি, নাগরিক সুযোগ সুবিধা বলি, নিরাপত্তা বলি, আইন শৃঙ্খলা বলি, বিচার ব্যবস্থা বলি, এমন একটা সেক্টর নাই এই দেশে যে একটি সেক্টর নিয়ে জনগণ বলতে পারে এই সেক্টরটাতে পৃথিবীর যে কোনো দেশের চাইতে আমরা ভালো আছি। এরকম একটা সেক্টরও হয়তো এই দেশে মানুষ খুঁজে পায় না, যার কারণে আমাদের মনের ভিতরে অনেক আবেগ, অনেক আশা আকাঙ্ক্ষা। নির্বাচন আসলে সে আশা আকাঙ্ক্ষা আরো বেড়ে যায়। প্রিয় ভাইরা আমার, একজন মুসলমান হিসেবে আমাদের সমস্ত অবস্থা দুরবস্থা, ভালো মন্দ সব কিছুর নিয়ন্ত্রক আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা মনে প্রাণে বিশ্বাস করি। যদি তাই হয়ে থাকে তাহলে আজকে যে আমাদের দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতার পঞ্চাশ বছর পরও, এমন কোন বিভাগ এদেশে আমরা খুঁজে পাই না যে একটা বিভাগ নিয়ে আমরা বলতে পারি যে পৃথিবীর অন্য দেশগুলোর সাথে টেক্কা দিয়ে অগ্রসর হওয়া দূরের কথা, অন্তত তাল মিলিয়ে সমান্তরাল জায়গা আমরা যেতে পেরেছি, সেটাও আমরা বলতে পারি না। বিচার নাই, জোর যার মুল্লুক তার, অপশাসন, দুর্নীতি, অনিয়ম, খাদ্যে ভেজাল, কি নাই। এই যে দুরবস্থা, এই দুরবস্থার জন্য আমরা দায়ী করি আমাদের রাজনীতিবিদদের, রাজনীতিবিদরা হয়তো দায়ী করে আমাদের ভোটারদের। সন্দেহাতীতভাবে আমাদেরই ঘুরে ফিরে দায়। কারণ আল্লাহ তাআলা বলেছেন, জহর আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। স্থলে এবং জলে যত রকমের ব্যত্যয় তোমরা দেখো, যা হওয়ার কথা ছিল হচ্ছে তার উল্টোটা, যা দেখার কথা ছিল দেখছো তার ভিন্নটা। এই যে ব্যত্যয়, এই যে ফাসাদ, এই যে অনিয়ম, এই যে বিশৃঙ্খলা, এই যে অপ্রত্যাশিত চিত্র এবং পরিবেশ তোমরা দেখতে পাও, এটা কেন দেখতে পাও?